প্রিয়গণ, সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি। সমাজের বেশিরভাগ মানুষই অপুষ্টির শিকার। পুষ্টিহীনতা শারীরিক সমস্যা হলেও এটি কিন্তু একটি সামাজিক সমস্যা। এই বিষয় নিয়ে আলোচনা করব, সঙ্গে থাকুন। শিশুর কম ওজন, যত্ন ও পরিচর্যার অভাব এইসব দরিদ্র পরিবারের নিত্যসঙ্গী। পুষ্টির অভাবেই সৃষ্টি হয় অপুষ্টি। আমাদের দারিদ্রতার কারণে পুষ্টিকর খাবারের অপ্রতুলতা থাকায় ব্যক্তির শরীরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়। দেখেন, সমাজে কিছু পরিচালিত অদ্ভুত ব্যাপার আছে, আপনাদের সাথে শেয়ার করি। যেখানে পুরুষদের আগে খাবার দেওয়া হয়, মহিলারা সকলের শেষে খাবার খায়। গ্রামের পরিবারে এইসব নিত্য নৈমিত্তিক ব্যাপার। পরিবারে অতিরিক্ত জনসংখ্যা কিন্তু পুষ্টিহীনতার জন্ম দেয়। খাদ্যে ভেজাল আমাদের অসুস্থতা এবং অপুষ্টির অন্যতম একটি কারণ। এছাড়া বন্যা, খরা, ঘূর্ণিঝড় প্রাকৃতিক কারণ তো আছেই। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে আমাদের পুষ্টিহীনতার শিকার হতে হয়। পুষ্টিহীনতা শুধু নিজেই সমস্যা নয়, সে অন্যান্য সমস্যারও জন্ম দেয়। এই সামাজিক সমস্যার কারণে রোগ, শোক, অস্বাভাবিকতা সহ অন্যান্য সমস্যা দেখা দেয়। পুষ্টিহীনতায় কিন্তু মানুষের কর্মক্ষমতা হ্রাস পেয়ে থাকে। অন্যদিকে অপুষ্টির শিকার বিকলাঙ্গ কুৎসিত লোকেরা অপরাধ করতে দ্বিধাবোধ করে না। এদের ভিতরে বেশিরভাগই ভিক্ষাবৃত্তিতে নিয়োজিত হয়ে থাকে। তো যাই হোক, এই সমস্যা নিরসন করা সকলেরই কাম্য হওয়া উচিত। এই কামনায় শেষ করছি। আল্লাহ হাফেজ।